১৩৩০ স্কোয়ার ফিট ছাদের ১৬ কলমে নির্মাণ, ৪ বেডরুম বিশিষ্ট একতলা বাড়ির বিম ঢালাই পর্যন্ত কত খরচ? দর্শক, বাড়িটার ভিটা লেভেল পর্যন্ত বিম ঢালাইয়ের খরচ এখন পর্যন্ত ৬ লক্ষ টাকা। কিভাবে ৬ লক্ষ টাকার বাজেটে এই ফ্লোর প্ল্যান অনুযায়ী স্ট্রাকচারের টোটাল কাজ করেছি বিষয়টি জানবেন। দেখুন, দৈর্ঘ্য আছে ৩৮ ফিট, প্রস্থ আছে ৩৫ ফিট, ছাদ ১৩৩০ স্কোয়ার ফিট, ৩ শতাংশ জমি। ২৩০০ কেজি রড ব্যবহার করা হয়েছে ফাউন্ডেশন থেকে, ১৬টি কলম যতটা কাজ করা হয়েছে এখন পর্যন্ত ৮,০০০ ইট। এবং বাড়ির মোট যে কাজের প্লেসমেন্টগুলো একটু দেখবেন। আপনাদের এর আগের ভিডিওতে দেখানো হয়েছিল যে ৬ লক্ষ টাকার বাজেটে আমরা যে কাজটা করেছি, বলেছিলাম বিম ঢালাইয়ের পরে ভিডিওটি আবারও দেব। দেখুন কম বাজেটের এই দুইতলা ফাউন্ডেশনটি কেমন। আউটসাইডে বিমের নিচে ৫ ইঞ্চির গাঁথনি, ভিতরের বিমের নিচে ফাঁকা রাখা। তো অনেক দর্শকই আছেন যে কম বাজেটের ভিতর একটু মজবুত করে বাড়ি করতে চাচ্ছেন, তাদের জন্য কম বাজেটের এই ফাউন্ডেশনটি অনেক মজবুত হবে। প্রত্যেকটি কলমে রডের প্রয়োজন পড়বে ৬৪ কেজি, অর্থাৎ ১৬ কলমে আমাদের রডের প্রয়োজন পড়েছে ১,০০০ কেজি, বিম সহ রিনের রড সহ ২৩০০ কেজি রড এবং সিলেকশন কুষ্টিয়ার বালু, সিমেন্ট, মিস্ত্রি খরচ এবং অন্যান্য যাবতীয় মাটি খনন, শীট বালু সহ এখানে গাঁথনির ইটের প্রয়োজন পড়েছে ৪,০০০। তো মোট এই খরচ দিয়ে আমরা ৬ লক্ষ টাকার বাজেটে ভিটা পর্যন্ত বিম ঢালাই সম্পন্ন করেছি।